সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো চলছে। আমি এইমাত্র প্যারিসে এসে পৌঁছালাম। এখন রাত্রি আটটা তেতাল্লিশ বেজে গেছে, অর্থাৎ আটটা বেজে গেছে অলরেডি। কিন্তু এখনও এখানকার দেখুন, ভালো করে তাকিয়ে দেখুন, এখানে এখনও দিন দিন রয়েছে, একদম দিন, দিনের আলোর মানে সূর্যের আলোয় আমি লাইভ করছি। দারুণ ব্যাপার। তা আপনাদের একটু দেখাই ভিউজ, ভিউটা যেখানে আমি আছি সেখান থেকে রাস্তাঘাটের ভিউটা একটু দেখাই, আপনারা দেখতে পাবেন, একটু দেখুন মনোযোগ দিয়ে। এই হচ্ছে আমার যেখানে রয়েছি আমি তার বাড়ির সামনে, এখানে এই হচ্ছে রাস্তার ভিউ প্যারিসে। এখনও সন্ধ্যা নামেনি, এখনও শেষ বেলার পড়ন্ত আলো রয়েছে, যদিও এখানে এখন সময় প্রায় রাত্রির নটা। রাত্রির নটার সময়ও দিনের আলো, পরিষ্কার দিনের আলো দেখা যাচ্ছে এবং দূরে দেখা যাচ্ছে সমস্ত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কার লেন রয়েছে, এবং সূর্য এখন হেলছে আর কি আস্তে আস্তে। খুবই সুন্দর। আমি আজকে একটা বেশ মজার ঘটনা ঘটেছে যেটা বলি, সেটা হচ্ছে যে সকালবেলায় আমি ব্রেকফাস্ট করেছি নেদারল্যান্ডে, অর্থাৎ হল্যান্ডে, আর বে লাঞ্চ করেছি বেলজিয়ামে, কারণ ওই ওইটা একদম সরাসরি বেলজিয়াম থেকে আসে আর কি, আমার গাড়িটা আসছিল। তা বেলজিয়ামে লাঞ্চ করেছি আর প্যারিসে এসে এইমাত্র ডিনার করলাম। অর্থাৎ তিনটে দেশে মিলিয়ে আজকে আমার খাবার জুটেছে আর কি। সকালবেলা ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্টে নানা রকম পদ ছিল, সেই পদগুলো খেয়ে আমরা আমি বেরিয়েছিলাম আর কি। তারপরে বেলজিয়ামের রাস্তায় আমি একটু লাঞ্চ সেরে নিয়েছিলাম, আর এখন এসে ডিনার করলাম এখানকার একটা পাঞ্জাবি হোটেলে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সেখান থেকে ডিনার করে আমি এই সবে আমার ঘরে ঢুকেছি। তা আজকে ইচ্ছা করলাম যে আমি আর প্যারিসে আছি, প্যারিসে একদম খুদ প্যারিসে রয়েছি। এখানে প্যারিসের বিভিন্ন দৃশ্য আপনাদের দেখাবো যদি সময় পাই। যেমন অক্সফোর্ড ইউনিভার্সিটি লন্ডন থেকে আপনাদের দেখিয়েছিলাম সরাসরি, অক্সফোর্ডের অনেকগুলো কলেজ মিলিয়ে সেই ক্যাম্পাসটা ছিল। আজকে তন্ত্রের কোনো কচকচি নয়, শুধুমাত্র আপনাদের সঙ্গে একটু ঘুরছি, দেখছি দুনিয়াটাকে আর কি। তা শঙ্কর মোহন রায় রয়েছেন, সমীর ভৌমিক রয়েছেন, সন্দীপ মুখার্জি রয়েছেন, রীতা দেবনাথ রয়েছেন, লাফটার সানে গ্যাং রয়েছেন। আমি সবসময় ভালো থাকি, ভালো থাকার জন্যেই তো সবার একটু সেবা করতে পারি, আপনাদের আশীর্বাদেই ভালো থাকি আর কি। নব্বই জন এই মুহূর্তে আমার চ্যানেলে রয়েছেন প্যারিস থেকে সরাসরি আমি বলছি। আজকে কোনো টোটকার কথা আলোচনা করব না, শুধুমাত্র আপনাদের সঙ্গে দুটো গল্প করব। আর কালকে আমি আপনাদের যদি পারি, সম্ভব হয়, কারণ এখানে নেট কানেকশান এক একটা জায়গায় খুব পুয়ার, যার জন্যে আমি হয়তো করে উঠতে পারি না। সেই জন্যে যদি পারি আমি আমার রুমটা আপনাদের দেখাই। এই রুমে আমি এখন রয়েছি আর সরাসরি। তা এখানেই আমার শোয়া বসা আর কি, এই এই খাটেই আমার শোয়া বসা। আর সূর্যের আলো পড়েছে মুখে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, ক্যামেরা স্ট্যান্ডে নেই, হাতের মধ্যে ধরা রয়েছে। তা এইখানেই আমার যাবতীয় সব কিছু, পড়াশোনা করার জায়গাটাও এখানটায়। পড়াশোনা করবো একটু পরেই, আবার বইপত্র খুলে বসতে হবে। তা আজকে মাথার চুলগুলো এলোমেলো, কারণ টুপি পরেছিলাম, টুপি পরেছিলাম বলে অনেকক্ষণ টুপি পরা থাকলে চুল আঁচড়াতে গেলেও ঝাঁটা কাটার মতো চুল হয়ে গেছে। তা হলো, তা আজকে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে প্যারিস, এই যে ফ্রান্স, এই ফ্রান্সের একটা বিখ্যাত ঐতিহ্য রয়েছে, যে ঐতিহ্যটা আমাদের ইন্ডিয়ান ঘরানার সঙ্গে অনেকটা মেলে। হুম, আমরা মজা করে বলতাম যখন ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন ফ্রাঁসোয়া মিতের, তখন আমরা মজা করে, তখন আমাদের বয়সটা অনেকটাই ছোট, আমরা যুবক বয়স, তখন আমরা বলতাম যে উনি কলকাতার লোক, ওনার মানে আদি পুরুষরা কলকাতায় থাকতেন, ওনার নাম হচ্ছে ফকিরচন্দ্র মিত্র। এখন ফ্রান্সের প্রেসিডেন্টও ওনার নাম হয়ে গেছে ফ্রাঁসোয়া মিতের। হ্যাঁ, তা যাই হোক, তা এই যে ফ্রান্সের একটা ঐতিহ্য রয়েছে, ফ্রান্সের প্রচুর পরিমাণে ফ্রান্সের লোকেরা শিল্প সংস্কৃতি ভক্ত। অর্থাৎ কালকে লুভের লুভ মিউজিয়াম দেখতে যাব, লুভের যেটাকে বলা হয় লুভ মিউজিয়াম দেখতে যাব। সেই লুভের মিউজিয়ামটা হচ্ছে আমার প্রাণের জিনিস, কারণ আমি আঁকা ঝোঁকা একটু করি, আপনারা অনেকেই জানেন। রীতা দেবনাথ বন্ধু, ধন্যবাদ দাদা, রাতের লাইভটা খুব মিস করছিলাম। আসলে লাইভ করার মতো সময় পাচ্ছিলাম না, কারণ যেখানে যেখানে আমার যেতে হচ্ছিলো, ওই শুধু ওই অক্সফোর্ডের সময়টা, এমনকি লন্ডনের রাস্তায়ও আপনাদের সঙ্গে হাঁটতে পারিনি, চেষ্টা করেছিলাম কিন্তু ওখানে টাওয়ার পাওয়া যাচ্ছিল না, খুব অসুবিধা হচ্ছিলো টাওয়ার পেতে, যার জন্য লন্ডনটা মিস করেছি, কিন্তু প্যারিসটা হয়তো মিস হবে না, চেষ্টা করছি। তাও তিনবার না চারবার চেষ্টা করে আমি এই লাইনটাকে পেলাম আর কি, মানে ইন্টারনেটের লাইনটাকে পেলাম। ট্রাভেলিং উইথ দেবম, প্রণাম নেবেন দাদা। এই দেবম, তোমার তুমি তো ট্রাভেল করতে ভালোবাসো, আমিও খুব ট্রাভেল করতে ভালোবাসি। তার এই প্যারিসে তোমার সঙ্গে সরাসরি কথা হচ্ছে। প্যারিসের প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখান, ব্যাক ক্যামেরা করে, ব্যাক ক্যামেরা করে দেখা দেখাতে পারি, কিন্তু ফ্রন্ট ক্যামেরা তো খুব সুন্দর। এখনও রাত্রির নটা বেজে গেছে প্রায়, কিন্তু দেখো এখনও দিনের আলো রয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করছি, এক মিনিট একটু অপেক্ষা করো।
এই যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, প্যারিসের আকাশে এখনও সূর্যদেব উঁকি মারছেন। হ্যাঁ, নমস্কার দাদা, নমস্কার। আপনার লাইভে দেখে ধন্য। কেমন আছেন আপনি? বৌদি কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন? সবাই শ্রী চরণে প্রণাম, নমস্কার গ্রহণ করবেন। নমস্কার। দুবাই থেকে বলছেন, আমি দুবাই হয়ে এসেছি। বিষ্ণু, আমি দুবাই হয়ে এসেছি, দুবাই এয়ারপোর্টে অনেকক্ষণ ছিলাম, কাটিয়েছি, ঘুরে ঘুরে সমস্ত সবগুলো দেখছিলাম। তা সব জায়গাটা, এইটা হচ্ছে প্যারিসের আকাশ। এখন দেখুন একদম যেন মনে হচ্ছে বিকেল, এখনো পড়ন্ত বিকেলও নয়, মানে খুব ভালো বিকেল, একদম ঝকঝকে চকচকে বিকেল। অনেক গাড়ি ঘোড়া সমস্ত দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। আমার সরাসরি একটা চৌরাস্তার মোড় রয়েছে, দেখাই যাচ্ছে। তা চৌরাস্তার মোড়, ওখানে লোকজন হাঁটাচলা করছে। আমি একটু বড় করে দেখাই, এই যে প্যারিসের প্যারিসের রাস্তায় লোকজন হাঁটাচলা করছে। প্যারিসের রাস্তায় লোকেরা হাঁটাচলা করছে, গল্প করতে করতে রাস্তা দিয়ে হাঁটছে। এখানে একটা জিনিস কিন্তু বোঝার আছে, সেটা হচ্ছে যে ইউরোপে আমি যা দেখলাম, মোটর বাইক বলে কোনো জিনিসই নেই। মানে মানে সত্যি কথা তাই, আমি এতদিন এখানে রয়েছি, একটা মোটর বাইক চালানো বা দুটো মোটর বাইক চালানো লোকের সঙ্গে আমার তাও আবার হাই রোডে দেখা হয়েছে, মানে হাই রোডে দেখেছি তাদের, কিন্তু তারপরে আর তাদের দেখতে পাওয়া যায়নি। সব সাইক্লিং করে। যেমন নেদারল্যান্ডে, নেদারল্যান্ডকে বলা হয় বাইসাইকেল স্টেট, মানে সবাই সাইক্লিং করে। এমনকি শুনলাম ওখানে প্রধানমন্ত্রী পর্যন্ত সাইকেলে চেপে তার অফিসে যান। আমি বেলজিয়ামে নেমেছিলাম, বেলজিয়ামে অনেকক্ষণ ছিলাম, আজকে সারাদিন প্রায় বেলজিয়ামে আমার কেটেছে। দূরে দেখা যাচ্ছে একটা সুন্দর একটা পাহাড়ের মতো রয়েছে, আমি একটু দেখাই জায়গাটাকে একটু জুম করে। ওয়ান টু, এই দূরে একটা পাহাড়ের মতো রয়েছে, আর রয়েছে একটা অনেকটা সেই জাহাজের যে পাল তোলা সেরকম একটা দেখা যাচ্ছে। এখন আমি বলতে পারছি না ওটা জাহাজ আমি দেখছি নাকি কোনো বাড়ি দেখছি, আমি ঠিক বলতে পারবো না। তা দেখা হচ্ছে। তা এখানে গাড়ি ঘোড়াগুলো, আমি আসলাম মার্সিডিজ বেঞ্জে করে। মার্সিডিজ বেঞ্জের একটা নতুন গাড়ি আমার জন্য প্রোভাইড করেছিলেন, তা আমি সেই গাড়িটায় এসেছি। মার্সিডিজ এখানে খুব চলে, মার্সিডিজ বিএমডাব্লিউ ছড়াছড়ি। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন ভ্যাক্সওয়াগন থেকে আরম্ভ করে মার্সিডিজ বেঞ্জও এখানে দাঁড়িয়ে রয়েছিল। মানে কিছুক্ষণ আগেও একটা মার্সিডিজ বেঞ্জকে দেখছিলাম, এগুলো ভ্যাক্সওয়াগন। তা এখানে এই দেখুন কিরম গল্প করতে করতে শুধু এরা খুব খাটতে পারে জানেন, এরা কিন্তু খুব একটা সাইকেলে তো চড়ে ঠিকই আছে, কিন্তু এরা কিন্তু একটা জিনিস আমি দেখছি যে বড় বড় বাস ঢুকছে, গাড়ি ঘোড়া ঢুকছে, কিন্তু কোনো মোটর বাইক নেই, কোনো অটো নেই। অটো একটুখানি লন্ডনে দেখেছিলাম দু চারটে অটো, কিন্তু তারপরে আর দেখতে পাইনি।
তা এখানে কিন্তু কোনো জ্যামজট নেই, একদম সুন্দর স্বপ্নীল পরিষ্কার পরিচ্ছন্ন। বাগানগুলো দেখেছেন কি সুন্দর এরা মেনটেন করে, এবং সারা ইউরোপ জুড়ে দেখলাম যে এরা কিন্তু খুব ভালো মেনটেনেন্স করে এবং প্রত্যেকটা জায়গায় একটা দেখবে রাস্তার মধ্যে কোথাও কোনো নোংরা পড়ে নেই। আমি রাস্তাটা দেখাচ্ছি, নোংরা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে রাস্তা। হ্যাঁ, তা এখানে একটা জিনিস দেখলাম যে এখানে কিন্তু ইন্ডিয়ান খাবার বলতে যেটা বুঝি আমরা, ইন্ডিয়ান খাবার বলতে যেটা বুঝি সেটা কিন্তু ডাল আছে, ডাল খেলাম, তার সঙ্গে পনিরের তরকারি খেলাম, চিকেন পাওয়া যায়। আর এখানে কেউ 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 পর্ক খায়, মানে শুয়োরের মাংস আর কি। কিন্তু এত সুন্দর করে তা রান্না করা, ডিম সেদ্ধ পাওয়া যায়, ডিমের অমলেট করে দেয় ওরা বললে, আর ডিমের পোচ পাওয়া যায়, আর প্রচুর পরিমাণে ফল, মানে গ্রিন অ্যাপেলস থেকে শুরু করে দারুণ দারুণ সমস্ত ফল, আঙুর, প্রচুর আঙুর পাওয়া যায়, শশা পাওয়া যায়। এত সুন্দর করে ওনারা সার্ভ করেন যে মানে অবিশ্বাস্য লাগবে। এবং এত প্রত্যেকটা খাবার খুব ভালো, মানে একদম উৎকৃষ্ট খাবার। তা এখানে একটা যখন একটা নাগাদ আমি একটা দুটো না সরি দুটো নাগাদ আমি লাঞ্চ করেছিলাম বেলজিয়ামে। তা বেলজিয়ামের থেকে একটু চকলেট কিনলাম, চকলেটগুলো খুব ভালো, চকলেটের ফ্যাক্টরি আছে ওখানে, খুব ভালো চকলেটস কিনলাম। বিপ্লব বিশ্বাস ঢুকেছেন, সুমিতা ঘোষাল ঢুকেছেন, সন্দীপ মুখার্জি। প্যারিসে বাড়িগুলো কিন্তু খুব সুন্দর। প্যারিসে কেন, আমি ইউরোপে, আমি প্রথমে লন্ডনে গেলাম, লন্ডন থেকে আমি আসলাম নেদারল্যান্ডে অর্থাৎ হল্যান্ডে, তারপরে ওখান থেকে বেলজিয়াম আসলাম, এখন এসে পৌঁছেছি প্যারিসে। মানে ছবির মতো, ছবির মতো সুন্দর। এবং কলকাতায় এটা এখন অবধি আমি ভাবতেই পারি না কলকাতায় এরকম দেখা যায় না। যদিও একটু নিউ টাউনের দিক টিকগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু কলকাতায় মানে প্রপার ক্যালকাটা যেটা আমরা বলি কলকাতা, সেখানে কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আমি দেখিনি। একটা বলছি না, একটা কাগজের টুকরো আপনি রাস্তায় পাবেন না। যদি একটা কাগজের টুকরো পড়ে থাকে তাহলে কিন্তু তুলে নিয়ে সেটাকে সঙ্গে সঙ্গে ওরা বাস্কেটে ফেলে দিচ্ছে। তবে লন্ডনের রাস্তায় কিছু কিছু জায়গায় একটু টুকটাক কাগজ টাগজ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আর এখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আমি দেখছি যে মানুষ খুব হাঁটতে পারে, প্রচুর পরিমাণে হাঁটে, হেঁটে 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 মানে তারা এদিক থেকে ওদিক চলে যাচ্ছে আর কি। আর লন্ডনে যেমন, এটা তো শিল্পের জায়গা, শিল্পের শহর, এবং আপনারা আমার আমরা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের কলকাতা শহরে যেটা নেচার, সেটা হচ্ছে আপনি একটা কাউকে সাহায্য করতে ডাকলে সে কিন্তু আপনাকে সাহায্য করবে না, কিন্তু এখানে আপনি যাকে একটু সাহায্য করতে বলবেন যে আপনি একটু এটা ধরে দেবেন বা আপনি একটু একটু করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু বলবে ইয়েস ইয়েস ইয়েস, আমার সঙ্গে সঙ্গে আপনাকে করবে। কিন্তু একটা জিনিস ওরা জানতে চায়, একটা জিনিস শুনতে চায় আর কি, সেটা আপনি একটু thank you বলবেন। হ্যাঁ, যেমন আমার আমার ব্যাপারে আমি শুনতে চাই যে একটু thank you বলুন, একটু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। ওরা খুব হেল্পফুল, মানে মারাত্মক রকমের হেল্পফুল। আমি সেটাই দেখলাম সারা ইউরোপ ঘুরে তাদের যে সেবা করার একটা মনোভাব, মানুষের মানুষের সঙ্গে মানুষের যে একটা সুন্দর সম্পর্ক, সেটা কিন্তু আমি লক্ষ্য করলাম। হ্যাঁ, নমস্কার দাদা, মনে কিছু নেবেন না, নিজে গুণে দয়া করে ক্ষমা করে দিন। আমি যে জায়গাটা রাখবো বলেছিলাম এই মাসের তিরিশ তারিখে আমার জায়গার জন্য টাকা দিব, দয়া করে আমার জন্য আশীর্বাদ করবেন যাতে ভগবান আমার মঙ্গল করেন। নিশ্চয়ই মঙ্গল করবেন আপনার। শিবশঙ্কর দাদা, আমি প্যারিস যেতে চাই, প্লিজ টোটকা দিন। প্যারিস যাওয়ার টোটকা, প্যারিস প্যারিস যাওয়ার জন্যে একটু মনটাকে ঠিক রাখতে হয়, সতেজ রাখতে হয়। প্যারিস যাওয়ার জন্য এইটাই টোটকা। নমিতা মুখার্জি, প্রণাম দাদা, প্রণাম নেবেন। তা আজকে প্রথমে আমি তো টোটকা, এখন তো টোটকার কথা নয়, আমি একটু আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো বলেই আমি আজকে আপনাদের সঙ্গে সরাসরি মিট করলাম। আর কালকে আমি চেষ্টা করব আপনারা, আমি যেখানে যেখানে ঘুরবো সেখানে সেখানে যদি পারি, যদি ইন্টারনেট কানেকশান ভালো থাকে তাহলে অতি অবশ্যই আপনাদের দেখাবো যে জায়গাগুলো কেমন। তবে একটা মানে অভিযোগ করি, সেটা হচ্ছে যে আজকে একশো জন ঢুকেছিলেন লাইভে। যেহেতু আমি বাইরের কথা বলছি সেহেতু অনেকে সেটা কুইট করে চলে গেছেন, চৌত্রিশ জন বা আটত্রিশ জন এসে ঠেকেছেন। এটা কিন্তু এই জিনিসটা খুব কষ্ট লাগলো আমার, যে আমি অন্য বিষয়ের জন্য কথা বললেও আপনারা হয়তো কেউ কেউ একটু চলে যাচ্ছেন আমার লাইভ ছেড়ে, কারণ আমি অনেক কষ্ট করে কিন্তু লাইভটা করছি। মানে এই মুহূর্তে এসে পৌঁছেছি, অনেকটা ধকল, প্রচুর পরিমাণে রাস্তা পরিভ্রমণ করে এসেছি, সেই ধকল বয়েও কিন্তু আপনাদের সঙ্গে একটু মিট করতে চাইছিলাম। তা আপনারা সংখ্যাটা কমে এসছে এখন একদমই। আমার আমাকে যারা খুব ভালোবাসেন, মানে মারাত্মক প্রাণের চেয়ে ভালোবাসেন, তারাই হয়তো একমাত্র লাইভে রয়েছেন। যাই হোক, কোনো অসুবিধা নেই। পনেরো মিনিট আজকে কাটালাম আপনাদের সঙ্গে, এখন আমি একটু রেস্ট নেব। তা Biplab Biswas sir, first like, thank you for your first like. আজকে এইখানেই আমি বক্তব্য শেষ করছি, কালকে আবার দেখা যাবে। যদি ইন্টারনেট কানেকশান পাই তাহলে আমি দেখাবো যে আমি কোথায় কোথায় ঘুরছি, চেষ্টা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন, টাটা।